তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে শিক্ষিত এবং অশিক্ষিত, স্মার্ট এবং আনস্মার্ট বিড়িখোর সম্পর্কে কিছু কথা বলবো এবং এদেরকে চিনার কিছু টিপস আমি তোমাদেরকে দিব। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। তো আর দেরি কিসের, চলো মূল ভিডিওতে যাওয়া যাক। তো বন্ধুরা, যে কথা বলছিলাম, আমি তোমাদেরকে শিক্ষিত বিড়িখোর সম্পর্কে কিছু কথা বলবো এবং এদেরকে চিনার কিছু টিপস দিব। এবং শিক্ষিত বিড়িখোর সাধারণত এরা কিছুটা লাজুক টাইপের হয়। এরা মূলত লোক সমাগম বা আত্মীয় স্বজন বা ছোটদের সামনে বা বড়দের সামনে এরা মূলত বিড়ি খায় না বা বিড়ি ধরায় না। এরা কিছুটা লাজুক টাইপের, এই জন্য বললাম আমি, এরা মানুষের সামনে বিড়ি খায় না, এরা মানুষের কাছ থেকে বিড়ি চা খানা বা অনেক সময় যে আগুন চা বা মেস এইসব এরা চানা। এরা সাধারণত লুকিয়ে বা মানুষের আউলে বা কেউ যাতে না দেখে এইরকম একটা নির্জন স্থানে গিয়ে এরা মূলত বিড়ি খায়। আর অশিক্ষিত বিড়িখোর এরা হচ্ছে কিছুটা গাদা টাইপের এবং হাদারাম টাইপের হয় এবং এদের লজ্জা শরম মানে বলতেই নেই কা। এরা ছোটো বড় মানুষ, আত্মীয় স্বজন মানে কাউকে এরা মানে না। এরা মানে যখন তখন এরা বিড়ি ধরায়, মানে এক কথায় এদের কোনো লজ্জা শরম এই ধরনের কোনো কিছু এদের নাইকা। মানে এরা যেমন অনেক গাড়িতে দেখলাম বা অনেক অটোরিকশা বা আদার্স মানে যাত্রী উঠায় হেরাও এরা যাত্রী গাড়িতে রাইখা ওই যাত্রীর সামনে এরা বিড়ি ধরাচ্ছে। এখন ওর পাশে যে লোক বসা বা ওর সাথে যে লোক আছে, এ বিড়ি পছন্দ করে কিনা বা এর যে বিড়ির যে একটি স্মাইল, বাজে যে একটি স্মাইল, এটা পছন্দ করে নাকি, এইটা বোঝার মতো ওর বিবেক বুদ্ধি আল্লাহ দিচ্ছে না। এই জন্য আমি এদেরকে কিছুটা গাদা টাইপের বা অশিক্ষিত বা মূর্খ যাই বলি না কেন, মূর্খই বলি আমি। যাই হোক, কথাটা যদিও একটু খারাপ শোনাচ্ছে, তারপরেও আমি এটি বলতে বাধ্য হচ্ছি, কারণ এরা যেখানে সেখানে বিড়ি ধরা, ছোটো বড় মানে কিছুই মানে না। যেমন ছোটোদের সামনে বিড়ি খাইতেছে, যেমন বড়দের যে কোনো, যেমন বাপের বয়সী বা দাদুর বয়সী এদের সামনে গিয়ে বলতেছে দাদু বাচ্চা বিড়ি দেও, এটা সেটা বাগুন দেও, এই ধরনের কথাবার্তা বলতেছে। তো এই জন্য আমি এদেরকে আজকে বলতেছি যে এরা অশিক্ষিত এবং আনস্মার্ট। তো এদের বিবেক বুদ্ধি বলতে কিছুই নাই কা। এদেরকে এইভাবে না বললে এরা কখনোই মানে শিক্ষিত হবে না বা এরা কখনোই বিষয়টা বুঝতে পারবে না, অনুমান করতে পারবে না বা ফিল করতে পারবে না। অনেকেই কিন্তু বিড়ির গন্ধটা নিতে পারে না বা এটা অপছন্দ করে। এখন এদেরকে সরাসরি এভাবে লজ্জা না দিলে, সরাসরি এইভাবে না বললে এরা কখনোই বুঝতে পারবে না, কখনোই বুঝতে পারবে না। এই জন্য মূলত আমার ভিডিওটা করা। আমি ব্যক্তিগতভাবে এই বিড়ি খাওয়া বা বিড়ির গন্ধ সব মানে একদম অপছন্দ করি। তো অনেকেই আছে আমার মতন যে বিড়ি খায় না বা বিড়ি খাওয়া পছন্দ করে না বা এই গন্ধটা নিতে পারে না। তো এই উদ্দেশ্য মূলত আমার ভিডিওটা করা। কারো যদি খারাপ লেগে থাকে তাহলে আমি আন্তরিকভাবে দুঃখিত, কারণ এই অশিক্ষিত এবং আনস্মার্ট বিড়িখোর যারা, এরা লোক সমাগম, আত্মীয় স্বজন, ছোটো বড়, মানে এলাকার ময়মুরব্বী, মানে কাউকে মানে না, যেখানে সেখানে এরা বিড়ি ধরায়। এখন তার পাশের লোক, আশেপাশের লোক এরা বিষয়টা কিভাবে নিচ্ছে বা এরা বিষয়টা কিভাবে দেখছে, এরা তার কোনো তুয়াক্কাই করে না, মানে একদম বেয়াদব টাইপের, একদম বেয়াদব টাইপের। আর শিক্ষিত এবং স্মার্ট বিড়িখোর এরা মূলত লাজুক টাইপের এবং এরা ভদ্র টাইপের। মানে ভদ্র টাইপের আমি এই জন্য বললাম, এরা মানুষের সামনে বিড়ি খায় না, আত্মীয় স্বজন বা ফ্যামিলির সামনে এরা বিড়ি খায় না, এরা লুকিয়ে বা যেখানে মানুষ নাই এরকম নির্জন স্থানে গিয়ে এরা বিড়ি খায়। এখন আমি এইটা বলছি না যে তোমরা বিড়ি খাইও না, আমি এইটা বলছি না, এবং এটাও বলছি না যে তোমরা বিড়ি খাও। আমি এইটা বলছি যে তোমরা একটু শিক্ষিত এবং স্মার্ট এবং লজ্জাশীল বিড়িখোর, এইটা অন্তত মেনটেন করো। আমি তোমাদেরকে কিন্তু মানা করতেছি না যে তোমরা এটা খাইও না বা এটা সেটা, এই ধরনের কোনো কিছু বলতেছি না। এটা সম্পূর্ণ তোমাদের ব্যক্তিগত ব্যাপার, এটা সম্পূর্ণই তোমাদের বা তাদের ব্যক্তিগত ব্যাপার। আমি শুধু এইটা বলতেছি যে শিক্ষিত এবং অশিক্ষিত, স্মার্ট এবং আনস্মার্ট বিড়িখোর কারা এবং এদেরকে আমরা চিহ্নিত কিভাবে করব, এবং এদেরকে যদি সামনাসামনি এভাবে লজ্জা না দেওয়া হয় এরা কখনো শিখবে না, এরা কখনো জানবে না, বা এদের যে বিবেকবোধ এটা কখনো কখনো জাগ্রত হবে না যে আমি যে যেখানে সেখানে বিড়ি ধরাচ্ছি বা যেখানে সেখানে বিড়ি খাচ্ছি, আমার আশেপাশের মানুষজন এরা কি এটা পছন্দ করতেছে বা এরা কি এদের যে একটা গ্রান, এই গ্রানটা কি নিতে পারতেছে বা এরা কি বিরক্ত বোধ হচ্ছে, এই ধরনের কোনো কিছু এদের মাথাতে ঢুকবে না। এই জন্য মূলত আমার আজকের এই ভিডিওটা করা। আর শিক্ষিত বা স্মার্ট, অনেক সময় আমি এদেরকে লজ্জাশীল বা লজ্জাবতী বিড়িখোরও বলি। কারণটা অবশ্যই আমি আগে ক্লিয়ার করেছি যে এরা মানুষের সামনে বা ছোটো বা বড় এদের সামনে বিড়ি খায় না, বা ছোটোদের থেকে বিড়ি চায় নেও না বা আগুনও নেয় না, অথবা বড়দের কাছ থেকেও নেয় না বিড়ি বা আগুন নেয় না। তো এরা পালিয়ে বা আউলে বা যেখানে লোক সমাগম নাইকা বা মানুষ অন্যের সামনে এরা বিড়ি খানা, এই জন্য আমি মূলত এদেরকে স্মার্ট এবং শিক্ষিত বিড়িখোর বলি। এবং এরা ক্ষেত্র বিশেষ এরা লজ্জাশীল বা এই টাইপের একটা শব্দ আর কি ব্যবহার করা যাবে, যাই হোক। আর অশিক্ষিত এবং আনস্মার্ট বিড়িখোর যারা, এদের কথা আমি ইতিমধ্যে বলেছি এবং উল্লেখ করেছি আমার ভিডিওতে। তো এদেরকে আপনারা সামনাসামনি বলবেন এবং সামনাসামনি বললে এরা মানে উচিত শিক্ষা পাবে এবং এরা বুঝতে পারবে যে আমরা যে কাজটা করতেছি এই কাজটা খারাপ বা এই কাজটা আমার আশেপাশের মানুষজন পছন্দ করে না। তো এটা থেকে ওরা বিরত থাকবে এবং পরবর্তীতে তারা এই ধরনের কোনো কাজ করবে না। তো আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আর আমার ভিডিওটা যদি আপনাদের পছন্দ না হয় বা কারো মনে যদি কষ্ট হয় তাহলে আমি আন্তরিকভাবে দুঃখিত। আর ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে যে অনেকেই এই ধরনের ইয়া করে, মানে এই ধরনের একটা খারাপ অভ্যাস অনেকের আছে বা অনেকের এই ধরনের একটা ইয়ে আছে, এই জন্য আমি ভিডিওটা করা। তো যাই হোক, ভিডিওটা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে, একটুও ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজ এবং YouTube channel, Facebook page follow করে দেবেন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। এবং ভিডিওটি যদি সত্যি সত্যি আপনাদের ভালো লাগে বা একটুও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করে দেবেন। তো সবাইকে অনেক ধন্যবাদ এবং সবাই অনেক ভালো থাকবেন সেই প্রত্যাশা করছি। তো পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে অবশ্যই দেখা হচ্ছে, সেই পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।